নিউটনের গতিসূত্র এবং বল, এই টপিকটা আরো একটা ইম্পর্টেন্ট ম্যাথের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে স্থির অবস্থায় থাকা ষোলো গ্রাম ভরের একটা বস্তুর উপর একটি বল তিন সেকেন্ড যাবৎ ক্রিয়া করার পর বলের ক্রিয়া বন্ধ হয়ে গেল। পরবর্তী তিন সেকেন্ডে বস্তুটি এত সেন্টিমিটার পথ গেল, বস্তুটির উপর কত বল ক্রিয়া করা হয়েছিল? এই ম্যাথটা সম্পর্কে একটু বলি। এই ম্যাথটা নাইন টেনে ছিল। এই ম্যাথটা আমাদের ইন্টারমিডিয়েটের সকল রাইটারের বইয়ের মধ্যে উদাহরণ বা অনুশীলনীতে আছে, কোনো না কোনো একভাবে আছে। এবং এখান থেকে একটা রাশি, কিছু রাশি দেওয়ার পরে একটা রাশি তোমাকে বের করতে বলে। সো এই এই ম্যাথটা আবার রিটেনের মধ্যেও কিন্তু, হ্যাঁ রিটেনের মধ্যেও কিন্তু এই ম্যাথটা আসছে। সো ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা ম্যাথ। এই ম্যাথটা আমরা খুব সহজভাবে একটু চিন্তা করব। প্রথমে স্থির অবস্থায় থাকা একটা বস্তু, একটা বস্তু স্থির অবস্থায় আছে। এই বস্তুটা এই বস্তুটা এখান থেকে যে এই বস্তুটা স্থির অবস্থায় আছে, তার মানে এটার আদিবেগটা হচ্ছে জিরো এবং এটার ভর দেওয়া আছে সেটা হচ্ছে সিক্সটিন গ্রাম, এবং এটার উপর নাকি একটা বল প্রয়োগ করা হয়েছে, যে বলটা আমাকে আসলে বের করতে বলছে। বলছে যে এই বস্তুর উপর T T one equal three second যাবত একটা বল কি করা হলো, তিন সেকেন্ড যাবত একটা বল কিন্তু ক্রিয়া করানো হলো। বল ক্রিয়া করানোর পর বলের ক্রিয়া তিন সেকেন্ড পরে বলের ক্রিয়া বন্ধ হয়ে গেল। বস্তুটার উপর বল প্রয়োগ করতে করতে বস্তুটা একটা নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করে আসছে, এস ওয়ান মিটার পথ অতিক্রম করার পর এখানে এসে আমরা তার কি করে দিলাম, এই বস্তুটার যে উপর প্রযুক্ত বলকে আমরা বন্ধ করে দিলাম। বন্ধ করে দেওয়া দিলেও সে এখানে এসে অবশ্যই একটা বেগ প্রাপ্ত হয়েছে, শেষ বেগ। সে বলের ক্রিয়া বন্ধ করার পর যে বস্তুটা যে ব্যাগটা লাস্ট মোমেন্টে এসে প্রাপ্ত হয়েছে, সেই ব্যাগটা নিয়ে বস্তুটা আবার সমবেগে চলতে থাকবে, সমবেগে সে চলতে থাকবে চলতে থাকবে। কিন্তু আমাকে প্রশ্নের মধ্যে বললো সমবেগে সে চিরকাল চলতে থাকবে। কেন? কারণ এখানে কোনো ঘর্ষণ বলের কথা বলা নেই। সেক্ষেত্রে সমবেগে যাওয়ার ক্ষেত্রে টি টু সমান তিন সেকেন্ড, আরো তিন সেকেন্ডে, পরবর্তী তিন সেকেন্ডে বস্তুটা নাকি এস টু সমান এইটি ওয়ান সেন্টিমিটার পথ অতিক্রম করলো। এস টু এর মানটা বলা আছে এবং এই ক্ষেত্রে বস্তুটা যাওয়ার সময় কিন্তু অবশ্যই সমবেগেই যাচ্ছে, এমন না যে বস্তুটা গিয়ে এখানে গিয়ে থেমে গেছে, বিষয়টা তেমন না, সে চিরকালই সমবেগে চলতে থাকবে। তবে আমাকে প্রশ্নের মধ্যে বললো যে তিন সেকেন্ডে বস্তুটা এইটি ওয়ান সেন্টিমিটার পথ অতিক্রম করছে, এরপর সে আরো যাক আরো যাক। এই ক্ষেত্রে আমাকে এই বলের মানটা নির্ণয় করতে বলল। সেক্ষেত্রে আমরা এভাবে চিন্তা করতে পারি, শর্টকাটে চিন্তা করতে পারি, এফ ইকুয়াল এম এ। আবার এই ক্ষেত্রে এই ক্ষেত্রে আমরা লিখতে পারি এ যেটা আছে, এই এ কে যদি আমরা ভাঙাই লিখি তাহলে M M V minus U divided by T.
U divided by T. প্রথমে এখান থেকে এতটুকু যেতে তার অবশ্যই একটা ত্বরণ আছে, সেই ত্বরণটাকে আমরা এভাবে বললাম। কিন্তু এই যে বস্তুটা নাকি স্থির অবস্থায় ছিল, তাহলে ইউ এর মানটা অবশ্যই জিরো, সেক্ষেত্রে আমরা লিখতে পারি M V divided by T. প্রথম ক্ষেত্রে প্রথম স্টেপের জন্য টি এর মানটা হচ্ছে টি ওয়ান, কত? টি ওয়ান দিলাম। এবার এখানে আসার পরে সে যে বেগটা প্রাপ্ত হচ্ছে সেই বেগটা হচ্ছে সমবেগ। সমবেগের ক্ষেত্রে আমরা লিখতে পারি এস ইকুয়াল ভিটি। সো আমরা এখান থেকে ভি সমান লিখতে পারবো এস ডিভাইডেড বাই টি। তাহলে এম এই যে টি ওয়ানটা আগেরটা আছে, আবার ভি সমান এই ভি এর জায়গায় এস বাই টি টু, দ্বিতীয় সময়টা টি টু দিলাম। ফাইনালি তাহলে আমরা এফ নির্ণয় করার জন্য কি পেয়ে গেলাম? F equal M S T one into T two. So আমাকে যেহেতু বলের মানটাই বের করতে বলছে, তাহলে আমরা মানগুলো বসাতে পারি। এম এর মান হচ্ছে ষোলো গ্রাম, গ্রামকে কেজিতে নিয়ে যাই টেন ইনভার্স থ্রি, ষোলো গ্রামকে কেজিতে নিয়ে গেছে এক হাজার দিয়ে ভাগ, এবং এস এর মানটা হচ্ছে eighty one centimetre, zero point eight one, এবং এরপরে টি ওয়ান, প্রথম টি ওয়ান এর মান হচ্ছে থ্রি, দ্বিতীয় টি এর মান হচ্ছে তোমার কত? থ্রি। সেই ক্ষেত্রে ক্যালকুলেট করলে আমরা এখানে পাচ্ছি কত? নাইন। নাইন দিয়ে এখানে আমি যদি কাটি তাহলে এই যে এখান থেকে sixteen into ten inverse three into এখানে পাচ্ছি জিরো পয়েন্ট, এটা এটা কাটলে নয় নয় একাশি, zero point zero nine. Finally এখান থেকে ক্যালকুলেট করলে আমরা অবশ্যই অবশ্যই এটার মানটা এত নিউটন সেটা আমরা পেয়ে যাব। তাহলে এই ম্যাথটা শেখার মাধ্যমে আমরা এখান থেকে যে বিষয়টা খেয়াল রাখতে বলবো সেটা হচ্ছে F equal M S T one divided by T two. এই জিনিসটা যদি জানা থাকে, আমাদের বইতে বলের মান দেওয়া থাকে এম বের করতে বলে, বলের মান দেওয়া থাকে এম এর মান দেওয়া থাকে, টি ওয়ান টি টু দেওয়া থাকে, এস এর মানটা বের করতে বলে। সো এই যে এখানে যে সমীকরণটা আমরা শিখলাম, এই সমীকরণটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই সমীকরণটা ইউজ করে এই টাইপের সকল প্রকারের ম্যাথগুলো আমরা সলভ করতে পারবো। আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ।